তোমার স্বপ্ন যদি হয়ে থাকে সরকারি নার্সিং কলেজে চান্স পেয়ে একটা সফল ক্যারিয়ার গঠন করা, তাহলে তোমাদের পাশে আছে প্লাটিলেট অনলাইন নার্সিং ভর্তি কোচিং। বিগত সালগুলোতে প্লাটিলেট থেকে দেশের বিভিন্ন সরকারি নার্সিং কলেজে চান্স পেয়েছে 150-এরও অধিক শিক্ষার্থী। তাই আর দেরি না করে তোমার স্বপ্ন পূরণে আজই ভর্তি হয়ে যাও আমাদের অনলাইন কোর্সে। সম্পূর্ণ কোর্স ফি মাত্র 999 টাকা। ভর্তির জন্য যোগাযোগ করো Mohammad Ashikuzzaman, mobile call আর হোয়াটসঅ্যাপ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
আসসালামু আলাইকুম। তোমরা যারা ২০২৫ সালে নার্সিং ভর্তি পরীক্ষার্থী আছো, তোমাদের মনে এখন একটাই প্রশ্ন, ২০২৫ সালের কোন মাসে নার্সিং ভর্তি পরীক্ষা হবে? তোমাদের আমি একটা বিষয় এনশিওর করতে চাই, সেটা হচ্ছে মার্চ মাসে কিন্তু নার্সিং ভর্তি পরীক্ষা হচ্ছে না। কারণ আমরা জানি নার্সিং ভর্তি পরীক্ষা মূলত মেডিকেল ভর্তি পরীক্ষার ২ থেকে ৩ মাসের ভিতরে হয়ে যায়। সেই অনুসারে আমরা যদি বলতে যাই যে দেখো, কিছুদিন আগে কিন্তু আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা শেষ হলো। এখন নার্সিং ভর্তি পরীক্ষার সার্কুলার কিন্তু এখনও প্রকাশিত হয়নি। তোমরা হয়তো জেনে থাকবে নার্সিং ভর্তি পরীক্ষার সার্কুলার প্রকাশের ১ মাস বা ১.৫ মাস পরে যেয়ে নার্সিং ভর্তি পরীক্ষা হয়। অর্থাৎ সার্কুলার দেওয়ার পরে আবেদন করার সময় কিন্তু প্রায় ১-১.৫ মাস থাকে। এজন্য যেহেতু এখনও নার্সিং ভর্তি পরীক্ষা সার্কুলার দেয়নি, আমরা আশা করতে পারি ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি দিকে অথবা ফেব্রুয়ারি মাসের শেষের দিকে নার্সিং ভর্তি পরীক্ষার সার্কুলার দিবে। তো যদি মনে করো ফেব্রুয়ারি মাসের শেষের দিকে সার্কুলারটা দেয়, তাহলে তোমার নার্সিং ভর্তি পরীক্ষায় আবেদন করার সময় থাকবে প্রায় ১ মাস। অর্থাৎ আমার মার্চ মাসটা কিন্তু প্রায় আবেদন করার সময় থাকবে। তো সেই অনুসারে আমরা যদি কাউন্ট করি বা হিসাব করি একটা, তাহলে ধরা যায় নার্সিং ভর্তি পরীক্ষা এপ্রিল মাসের শুরুর দিকে হতে পারে। যেহেতু গতবার তোমার মে মাস বা এপ্রিল শেষের দিকে হয়েছিল, এবার আমরা আশা করতে পারি নার্সিং ভর্তি পরীক্ষা ২০২৫ সালে হবে হচ্ছে এপ্রিল মাসের যে কোনো একটা পর্যায়ে হতে পারে, কিন্তু সব থেকে বেশি সম্ভাবনা হচ্ছে তোমার এপ্রিল মাসের প্রথম দিকে হওয়ার। এখন আসি প্রস্তুতির একটা বিষয় নিয়ে। তোমরা যারা বিভিন্ন জায়গায় ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পাওনি, এখন ভাবছো নার্সিংয়ে আসবে বা নার্সিংয়ে ভর্তি পরীক্ষা দিবে, কিন্তু তোমরা জানো না যে তোমরা নার্সিংয়ের জন্য কীভাবে প্রস্তুতি গ্রহণ করবে, নার্সিংয়ের জন্য কোন কোন বইগুলো পড়বে, নার্সিংয়ের জন্য কী কী কোর্স আছে এবং এর সিলেবাসটা আসলে কি। তাই চিন্তার কোনো কারণ নেই, তোমাদের জন্য কিন্তু আমাদের দুইটা ব্যাচ চালু আছে। আমরা ক্লাস ব্যাচ করাচ্ছি এবং এক্সাম ব্যাচ করাচ্ছি। আমাদের ক্লাস ব্যাচে তোমাকে নার্সিং ভর্তি পরীক্ষার জন্য যে সকল বিষয়ে পড়তে হবে সবগুলো তোমাকে সুন্দর করে কমপ্লিট করে দেওয়া হবে এবং নার্সিং ভর্তি পরীক্ষার সকল গাইডলাইন তুমি পেয়ে যাবে। এবং আমাদের এক্সাম ব্যাচও আছে, এখানে নিয়মিত আমরা পরীক্ষা নিই। তোমার যদি আগে থেকে ভালো একটা প্রস্তুতি নেওয়া থাকে তাহলে কিন্তু তুমি নিয়মিত পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করতে পারবে যে তুমি এখন কোন লেভেলে আছো, তোমার কোথায় ল্যাকিং আছে, কোথায় তোমার স্ট্রং জোন।
এজন্য আমাদের ক্লাস ব্যাচের কোর্স ফি মাত্র ১,০০০ টাকা, অর্থাৎ ১,০০০ টাকা পে করে ভর্তি হলে তুমি কিন্তু নার্সিং ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত আমাদের ক্লাস ব্যাচে ক্লাস করতে পারবে। ঠিক সেমভাবে আমাদের এক্সাম ব্যাচের কোর্স ফি মাত্র ৯৯ টাকা। তুমি একবার ৯৯ টাকা দিয়ে ভর্তি হইলে নার্সিং ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত কিন্তু তুমি পরীক্ষা দিতে পারবে। তাই যারা প্রস্তুতি নিয়ে টেনশনে আসো অথবা প্রস্তুতি কোন পর্যায়ে আছে এটাকে যাচাই করতে চাচ্ছ, তারা কিন্তু চাইলে আমাদের এই দুইটা ব্যাচের যে কোনো একটাই ভর্তি হতে পারো। এছাড়া আমাদের ব্যাচে ভর্তি হলে কিন্তু তোমরা নার্সিং ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আসবে সেই রিলেটেড সাজেশন কিন্তু আমাদের থেকে তোমরা পেয়ে যাবে, প্লাস কিছু সাজেশন পিডিএফ আকারেও তোমরা পেয়ে যাবে। তো এবার আসে আর একটা বিষয়, সেটা হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষায় যে তোমার কত মার্ক হলে চান্স পেতে হয়, এই বিষয়ে আমি এখন কথা বলে ভিডিওটা বড় করব না। আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব যে নার্সিং ভর্তি পরীক্ষায় কত পেলে তোমার একটা সরকারি নার্সিং কলেজে চান্স হতে পারে। আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।